ছোটোদের ইংরাজিতে পারদর্শী করতে চাইলে এমনকি যদি ইংরাজি রিডিং করাতে চান তার আগে এগুলি শেখা খুবই জরুরি বি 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 বিআই বাই বি ও ওয়াই বাই সি এ কে সি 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 আই সাই সি ও কো ইউ কিউ সি ওয়াই ডিএে ডিডি ডিআই ডাই ডিও টিউ ডিউ ডি ওয়াই ডাই এফএি এফআই ফাই এফ ও ফোর এভিউ এফআই ফাই জিএ কে জি জি জিআই জাই জিও কো জিউ ডিউ জি ওয়াই যাই এইচএ a i hi, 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 hi. j h a i i j o a j u h y i g g j g j i j a i j o j o j u j y i